মায়ের হাতের কুমড়ো পাতার মজাদার ভর্তা। এই ভর্তা হলে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস এর কাছে ফেল। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। আজকে মেয়েকে নিয়ে একটু ইয়ে গেছিলাম, মেয়েকে একটু টিকা দিতে নিয়ে গেছিলাম। তো এসে দেখি আম্মু এগুলো রেডি করে রাখছে। আম্মু ভর্তাটা বানাতে চাইছিল কিন্তু অসুস্থ হয়ে পড়ছে। পরে বললাম যে তোমার বানাতে হবে না, তুমি আমাকে বলে দাও আমি বানাই। এর জন্য বানিয়ে নিয়ে একটা ভর্তা বানাইতে যাই আমার তিন ঘন্টা লাগে, পনেরো বিশ মিনিটের কাজ। আস্তে আস্তে বানাইছি। এর জন্য যে মাছটা আমি ভেজে নিলাম। তো মাছটা ভেজে নেওয়ার পরে আমি, এটা কিন্তু বড় একটা মাছ ছিল, অনেক বড় মাছ, মেবি ছয় কেজি ওজনের মাছ ছিল, ছয় সাত কেজি এরকম হবে আর কি। তো এই মাছের মাথাটা দিয়ে আম্মু বলতেছে কুমড়ো পাতার ভর্তা বানাবো। তা আমি কখনো এরকম ভর্তা বানাই নাই। তা আম্মু বললো কাঁঠালে বিচি দিয়ে কুমড়ো পাতা দিয়ে ভর্তা বানাবে। আমি মাছটা ভেজে নিলাম, তারপরে একে একে যে একটু জিরা দিয়ে বাগার দিয়ে দিলাম। তো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি অনেকগুলা। আর হ্যাঁ, আরেক চুলায় কিন্তু আমি একটা শাকও ভেজে নিলাম, পাট শাক ভেজে নিলাম, সাথে ডাউল আছে। রান্না এগুলাই নর্মাল রান্না, তারপরও কিন্তু অনেক বেশি মজা। আম্মু টক ডাউল রান্না করছে আর পাট শাক রান্না করা হলো। তারপর পেঁয়াজ দিলাম, মরিচ দিয়ে এখন এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেবো, মানে ব্রাউন কালার করে ভাজবো। হালকা যখন কালার আসবে তখন আমি এর ভিতরে মশলা দিয়ে দিব। তো আদা বাটা রসুন যেগুলোই দিব আর কি। তারপর হলুদের গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে কষিয়ে নিবো। কষিয়ে নিয়ে এর ভিতরে আমি কাঁঠালি বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালি বিচিগুলো একটু ভাজা ভাজা হলে তার ভিতরে মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা দেওয়ার পর একটু কষিয়ে নিব। কষানোর পরে এই তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন পানি দেওয়ার পরে হালকা একটু যখনই হবে, ডেকে দেওয়ার পরে তেলটা উপরে ভেসে আসবে, তখন এর ভিতরে মাছের মাথাটা দিয়ে দিব। যেহেতু আমি মাছের মাথাটা আগে থেকে ভেজে রাখছিলাম, এখন এর ভিতরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন ঢেকে দিব এটাকে। আসলে মায়েদের হাতের রান্না সাধারণ হলেও কিন্তু অসাধারণ। এই ভর্তাটা খেতে এত মজা। আমি কিন্তু আমি এরকম করে কখনো বানাই নাই যে আম্মু এরকম করে বানাই এত বেশি মজা হয়। তো আম্মু বললো এরকম করে খাবো, অনেকদিন থেকে নাকি খাই না। এই যে এর জন্য সবকিছু রেডি করছিল। তো মেয়েকে টিকা দিতে নিয়ে গেছিলাম, আমি গেছিলাম, আব্বু গেছিল, তো সবাই গেছিলাম, চলে গেছিলাম। আম্মু এগুলো রেডি করছে, আন্টি রেডি করার পরে এমনি নিজেই অসুস্থ হয়ে পড়ছে, পরে রান্না করতে পারে না। আম্মুরে বললাম যে তুমি এগুলো কেন করতে গেছো? পরে আমি এই তো আমি রান্না করছি, আম্মু বসে বসে দেখাই দিচ্ছে, আমার কাছে শুনে শুনে আমি রান্নাটা করছি। গাইস আজকের ভয়েসটা একটু স্কিপ করেন। পাশের গ্রামে দিলবার দিলবার গান শুনতেছি, কিচ্ছু করার নাই। সন্ধ্যা থেকে ওয়েট করছি কখন একটু মানে থামবে, যে একটু থামলো এর জন্য দৌড় ভিডিওটি তো লেট হয়ে গেছে। কথা বলতে বলতে এই তো প্রায় হয়ে গেছে। আমি শাকটাও দিয়ে এটা নেড়ে চেড়ে এই তো এরকম হয়েছে। তারপর আমি এটা, আর হ্যাঁ আরেকটা কথা বলছি, ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এন্ড একটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ এরকম করে ভর্তা কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি কেমন হলো তাও কমেন্টে জানাবেন। চাউল ভেজে রাখছিল, চাউলের গুঁড়ো এগুলা দিলে, চাউলের গুঁড়া দিলে হয় কি একটু সেন্ট আসে। তো চাউলের গুঁড়াটা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। মানে ভাজা ভাজা করার পরে যে ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর আসছে। আমি হালকা একটু ডেকোরেট করে নিলাম লেবুটা। আমার মেয়ে বললো যে আম্মু এটাও দাও, পরে যে লেবুটা দিয়ে আমি ডেকোরেট করে দিলাম। গ্রামে থাকে যেমন শান্তি তেমন অশান্তি। যাক অবশেষে বয়সটা দিতে পারলাম। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।